আর এই আইটেমগুলো সারা বছর খুব চাহিদার সাথে কিন্তু চলে এবং আমাদের এই যে এই আইটেমগুলোর মধ্যে কিন্তু দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ হয়ে থাকে এবং এই আইটেমের মধ্যে যথেষ্ট চাহিদা, কারণ বাচ্চাদের মাল কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাদের মাল মালের প্রয়োজন হয়। এখানে একেবারে আপডেট, একেবারে নতুন, এই যে নিউ কালেকশন। জেলা বিভাগীয় থানা এবং থানা পর্যায়ে বড় বড় পাইকার আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করতেছে। ছয়টা কালার ইনটেক থান কাটা মাল, এই যে কালার দেখেন কি। আমরা একটা জিনিস হলো আমাদের বৈশিষ্ট্য হলো আমরা যা বলবো তাই দিব। এই দেখেন কত সুন্দর চমৎকার, মানে শোরুম একটা সাজাইতে, একটা দোকান সাজাইতে যা প্রয়োজন হয় ইনশাল্লাহ সব আমরা দিতে পারবো। একেবারে নতুন এবং এটা সাইজ হবে ছয়টা, এগুলো সারা বছর চলে এই যে সমস্ত মালগুলো নতুন। এই যে দেখেন কত সুন্দর চমৎকার মাল। এত কালেকশন আর কোথাও আশা করি না যে আমাদের কাছে আমার দিক থেকে বেশি কেউ দেখাতে পারবে। দেখেন কত কালেকশন, হ্যাঁ আলোচ কোয়ালিটি খুবই চমৎকার। আবার অনেক বেকার ভাই আছে যারা নাকি এ কোনো কাজের সন্ধান, চাকরি বাকরি করার কোনো তেমন ব্যবস্থা পায় না। এ মূলত এই যে এই সমস্ত আইটেমগুলো একেবারে নতুন আসছে। একনাম থেকে তেতুলিয়া, একেবারে ধরেন আপনি সাতক্ষীরা, বাগেরহাট, মংলা, এদিকে কুষ্টিয়া, মানে বেনাপোল, সবাই সব পাইকার কিন্তু আমাদের কাছে আসছে। হ্যাঁ, দাম আগে থেকেও আরো কমায় দিতেছে। দেখেন কোয়ালিটি ফুল কিন্তু, কি কিন্তু, হ্যাঁ অনেক কোয়ালিটি।
কোয়ালিটি ফুল, হ্যাঁ
পাঁচশো আইটেম আমাদের কাছে আছে। এই যে দেখেন অনেক চলে ভাই, গরমের মধ্যে মেঘে হাতা সিস্টেম দিয়ে মানে কারখানা থেকে অর্ডার করে নিয়ে আসছি। চাহিদা মহিলাদের পায়জামা সহ গেঞ্জি এবং সব ভাইরাল মাল দেখা যাচ্ছে।
প্রচুর চলে,
এই যে পকেট সিস্টেম, শু পকেট, এটা কিন্তু অনেক চলে গরমে। এক একটা প্যান্টের যে কি পরিমাণ চাহিদা চাহিদা এবং খুবই চলে। আর এই যে একটা বানটেক, এই প্যান্টগুলো কিন্তু টপসের সাথে অনেক চাহিদা। জি, এই যে এটা হলো আরেকটা গোডাউন আমাদের। এই হলো লুজ মালের মধ্যে এই গোডাউনটা আমরা রাখছি, তবে এই প্যান্টটা আমরা বিশেষ করে খুবই মানে চাহিদার সাথে বিক্রি করতেছি। এর মধ্যে কিন্তু আমাদের একেবারে পর্যাপ্ত মাল আমরা সবসময় ভরপুর রাখি, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। আমি একটু দেখাই, আসলে ভিডিও লম্বা হবে এই জন্য সব দেখানোটা সম্ভব না। স্টিকার প্যান্ট, কলিয়া কলিয়াওয়ালা, অনেকে কলিয়াওয়ালা চায়। আর টাকা গেঞ্জি সেট প্যান্ট সহ আমরা ওই যে সরাসরি কারখানা থেকে এগুলো প্রস্তুত করে নিয়ে আসি, এই জন্য আমরা দিতে পারি।
এজন্যই।
জানেন আমাদের একটা দোকান ছিল, একটা দোকান থেকে এখন অনেকগুলো দোকান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ দিচ্ছে। তো ব্যবসা ভাই বিশ্বস্ততার সাথে করলে যে কোনো মানুষ আল্লাহ পাক তাকে অনেক আগে বাড়ায় দিতে পারে। ফাইন কটন এবং খুবই সফট ফেব্রিক, এটা কিন্তু খুবই চমৎকার। এই যে মোবাইল পকেট দেওয়া থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদের সাথে সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি ইনটেক কাপড়গুলোর সন্ধান দেয়া, যাতে করে আপনারা বিভিন্ন ব্যবসায়িক আইডিয়াগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারেন। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি কাপড় মার্কেটের পাইকারি গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি প্রস্তুতকারকের দোকানে, যারা এগুলো প্রস্তুত করে এবং এগুলো তারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ের হোলসেলারদের কাছে হোলসেল করে থাকে। হ্যাঁ দর্শক, ওনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। আর আপনারা যারা খুচরা বিক্রি করবেন তাদের লাভের পরিমাণটা কেমন হবে সেটা আপনারা আন্দাজ করে নেবেন। দর্শক, এখানে আপনারা হুঁশিয়ারি এবং গার্মেন্টস জগতের প্রায় সকল কালেকশনগুলো পেয়ে যাবেন। মোহাম্মদের গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি একটি পুরাতন প্রস্তুতকারক, যারা আসলে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদেরকে এগুলো হোলসেলে দিয়ে আসতেছে। দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে নিলে আপনি কতটা কমে পাবেন, আপনি কতটা লাভবান হবেন, আপনি ব্যবসার জন্য কোন জায়গা থেকে আপনি মালামাল ক্রয় করবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
মাসুম ভাই, দেখতে পাচ্ছি আজকে আপনার দোকানটা কানায় কানায় পরিপূর্ণ। এভাবে কি সবসময় আপনার দোকান পরিপূর্ণ থাকে? আর এভাবে ভরা থাকার কারণটা কি?
ভাই আমাদের হলো আলহামদুলিল্লাহ আমাদের সারা বছর আমাদের এই ব্যবসাটা হলো এমন একটা ব্যবসা, এটা সারা বছরের জন্য আমাদের এটা কিন্তু এই আইটেমগুলি, হ্যাঁ, আর এই আইটেমগুলি সারা বছর খুব চাহিদার সাথে কিন্তু চলে এবং আমাদের এই যে এই আইটেমগুলির মধ্যে কিন্তু দ্বিগুণ তিনগুণ পর্যন্ত লাভ হয়ে থাকে এবং এই আইটেমের মধ্যে যথেষ্ট চাহিদা, কারণ বাচ্চাদের মাল কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চাদের মাল মালের প্রয়োজন হয়। আর আমরা বিশেষ করে বাচ্চাদের আইটেমটা বেশি বেশি, আর এগুলির মধ্যে কিন্তু অন্য অন্য ব্যবসার তুলনায় এই বাচ্চা আইটেমের মধ্যে কিন্তু লাভ অনেক বেশি। এটা আপনি নিজেও জানেন, আমরা অনেক ভিডিও করছি।
আপনার তো অনেক অভিজ্ঞতা হয়েছে, আপনি এই মার্কেটে শুরু থেকেই আছেন এবং আপনার মতো আরো দোকানদার আছে, কিন্তু তাদের সাথে আপনার পার্থক্যটা কোন জায়গায়?
ভাই পার্থক্যটা হলো আমি অনলাইনের জমানার শুরু থেকে কিন্তু আমাদের এই মোহাম্মদীয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারির এই প্রতিষ্ঠানটা, এবং আমরা শুরু থেকে এই পর্যন্ত এ টু জেড মানে আলহামদুলিল্লাহ অনেক সুনামের সাথে ব্যবসাটা চালাই যেতেছি। এবং আপনার নিজের ভিডিও আমরা বেশ কিছু দিছি, আপনি তো জানেন আমাদের কমেন্টসগুলি কেমন আসে। আর আমরা একটা জিনিস হলো আমাদের বৈশিষ্ট্য হলো আমরা যা বলবো তাই দিব ইনশাল্লাহ, আমাদের কোনো কথায় কাজে কোনো বিন্দু পরিমাণে কোনো কিন্তু গরমিল থাকবে না।
গরমিল থাকবে না। আচ্ছা, আহ যারা আসতে চায় কিভাবে আসবে?
আর আমাদের এই লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট। অনেকে আবার ভুল করে নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, এটা যেন না করে।
আচ্ছা,
আর এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশেই, মেন রোডের পাশেই আমাদের এই গাউসিয়া মার্কেটটা অবস্থিত। গাউসিয়া মার্কেট এসে যদি কেউ কল করে তাহলে আমরা তাকে কলে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর গাউসিয়া সিটি মার্কেটে আমাদের দোকানটা হলো নিচতলা, মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এটা হলো আমাদের বেশ কয়েকটা দোকান আছে, আমরা ইনশাল্লাহ দেখাবো।
কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, তো আমরা কিন্তু আমাদের আইটেম যেগুলি, আমাদের এই যে চাহিদা যে সমস্ত আইটেমগুলি, এগুলি কিন্তু ভাইরাল কালেকশন সব। হ্যাঁ, যেমন এই যে সমস্ত প্যান্টগুলি, এক একটা প্যান্টের যে কি পরিমাণ চাহিদা, আমরা আপনারা আমাদের কাছে রিকোয়েস্ট হলো আপনাদের কাছে যে এই আইটেমগুলো নিয়ে খালি আপনি একবার একবার দেখতে পারেন ইনশাল্লাহ। বাস তো কি পরিমাণ লাভ। যেমন এই যে একটা আইটেম ছয় টাকা থেকে শুরু আমাদের এই আইটেমটা, অনেকে চার টাকা পাঁচ টাকা বলে, তবে আমরা এটা বলি না, কারণ আমাদের মালগুলি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সলিড পাবেন এবং প্রত্যেকটা মাল বেচার মতো মাল।
আচ্ছা, কারণ নিলেই তো হবে না, বস্তা বস্তা ভরে নিলেই তো হবে না, বিক্রি তো করতে হবে দিন শেষে।
জি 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 বিক্রি করতে পারবে। আর আমাদের এই মালের মধ্যে যেমন একটা মাল পাঁচ ছয় টাকা সাত টাকা দিয়ে নিয়ে কিন্তু অনায়াসে বিশ পঁচিশ টাকা বিক্রি করা যায়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে দশ টাকা, মাত্র দশ টাকা, প্যাকেটিং মাল এবং ফ্রেশ কন্ডিশনের মাল। এই যে এটা হলো দেখেন ষোলো টাকা, হ্যাঁ কত সুন্দর চমৎকার মাল। হ্যাঁ, তারপরে এই যে একটা মাল, এটা হলো শোরুম কোয়ালিটি টপসের সাথে এই মালগুলো কিন্তু খুব চাহিদা এবং খুবই চলে। আর এই যে একটা বানটেক প্যান্ট, হুম এই প্যান্টটা মাত্র সতেরো টাকা।
আচ্ছা।
তারপরে দেখেন এই যে এটা হলো আপনার একটা সুতি প্যান্ট পবলিন, এটা কিন্তু অনেক চাহিদা। এই যে দেখেন ষোলো টাকায় কত সুন্দর প্যান্ট, এটাও পবলিন কাপড়ের প্যান্ট। এদিকে দেখেন এই যে একটু বানটেকের মধ্যে একটু লং টাইপের, এই মেয়েদের থ্রি কোয়ার্টার, এটাও মানে খুবই চাহিদা।
আচ্ছা।
এই যে এটা হলো ডিভাইডার প্যান্ট, এই প্যান্টটা কিন্তু আমরা নিজেরাই কারখানা থেকে প্রত্যেকটা মালই, তবে এই প্যান্টটা আমরা বিশেষ করে খুবই মানে চাহিদার সাথে বিক্রি করতেছি এবং আমরা নিজেরাই তৈরি করাই।
আচ্ছা।
এই যে একটা কোয়ালিটি, এই যে একটা লেস প্যানের কোয়ালিটি আছে। মানে আমার কথা হলো যদি কেউ প্যান্ট হাফ প্যান্ট, শুধু এই হাফ প্যান্ট এবং গেঞ্জি নিয়ে ব্যবসা করে, তাহলে সে প্রতিদিন মানে পনেরোশো থেকে বারোশো পনেরোশো টাকা অনায়াসে সে ইনকাম করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন এগুলি ফুটপাত, ভ্যানে, হাটে বাজারে, মেলাতে এবং গার্মেন্টস এলাকা যে ব্যস্ত এলাকার মধ্যে যদি কেউ হাইটে হাইটে হকারি করে বিক্রি করে, তাইলেও কিন্তু সে একশো পিস মাল বেচলে পনেরোশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করে লাভ করতে পারবে।
চাই, মানে এটা লাভের একটা বিশাল একটা সুযোগ আছে।
জি জি জি, প্রত্যেকটা মালে দশ টাকা, দশ থেকে পনেরো টাকা, বিশ টাকা লাভ করা মানে সম্ভব। এই যে দেখেন লোটো মাত্র তেরো টাকা থেকে শুরু, সতেরো টাকা।
আচ্ছা
এই যে প্রিন্টের হাফ প্যান্ট একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, আমি একটু দেখাই, আসলে ভিডিও লম্বা হবে এই জন্য সব দেখানোটা সম্ভব না। এই ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, বিস্তারিতভাবে আমরা এগুলি দেখাই কাস্টমারদেরকে ইনশাল্লাহ আমরা দিব।
আচ্ছা,
আর আমাদের একটা সুবিধা হলো আমরা এক হাজার টাকা বিকাশে মানে অ্যাডভান্স করার মাধ্যমে এক হাজার টাকা জমা দিয়ে, হ্যাঁ, বাকি যত টাকার মাল লাগে, লাখ টাকার মাল নিলেও আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিই। এই যে দেখেন মাত্র বাইশ টাকায়,
এত সস্তায় একজন একজন ব্যবসায়ী কেন দিতে পারে?
এই যে দেখেন বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, অনেকে এটা পঁচিশ টাকা বেচে, কিন্তু আমরা বিশ টাকা বিক্রি করি।
আপনি যে কমে দিতে পারতেছেন কেন পারেন?
আমরা ওই যে সরাসরি কারখানা থেকে এগুলো প্রস্তুত করে নিয়ে আসি, এই জন্য আমরা দিতে পারি।
এজন্যই। আচ্ছা
আর আমাদের কথা হলো আমরা ব্যবসা করব সততার সাথে, বিশ্বস্ততার সাথে, আমরা অল্প টাকা লাভ করবো, আল্লাহ অল্প থেকে ইনশাল্লাহ অনেক হ্যাঁ মানে দিতে পারে। তো এই জন্য আমাদের অতি লাভের আশা আমাদের নাই।
আচ্ছা
তো আমাদের আপনারা জানেন আমাদের একটা দোকান ছিল, একটা দোকান থেকে এখন অনেকগুলো দোকান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ দিচ্ছে। তো ব্যবসা ভাই বিশ্বস্ততার সাথে করলে যে কোনো মানুষ আল্লাহ পাক তাকে অনেক আগে বাড়ায় দিতে পারবে। এই যে দেখেন থ্রি কোয়ার্টার দেখেন অনেকে তিরিশ টাকা বিক্রি করে, আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এই মালটা অনেক চাহিদার সাথে বিক্রি করে বিক্রি করতেছি। এটা পঁচিশ টাকা করে আমরা এখনো পঁচিশ টাকা বেচতেছি। আমাদের মাল কোনো দাম আমরা বাড়াই না, তবে কিছু কিছু মালে আমরা ইনশাল্লাহ হ্যাঁ দাম আগে থেকেও আরো কমাই দিতেছি, বিশেষ অফার কাস্টমারদের ভাইদের জন্য। এই দেখেন,
আচ্ছা, দিন শেষে লাভ যারা খুচরা বিক্রি করবে, হ্যাঁ
জি জি অবশ্যই খুচরাওয়ালাদের লাভ। এই যে দেখেন এটা হলো একটা নিমা, হ্যাঁ খুব চলে এই মালটা।
আপনার কাছ থেকে নিয়েও তো ডিস্ট্রিক্ট পর্যায়ের অনেকে পাইকারি বিক্রি করে। হ্যাঁ
হ্যাঁ আমরা কিন্তু মাদার হোলসেলার, এই কথাটা আমি বলি না, মানে আমাদের এই আইটেমগুলো নিয়ে যায় অনেক দেশের প্রত্যন্ত অঞ্চলে জেলা বিভাগীয় থানা এবং থানা পর্যায়ে বড় বড় পাইকার আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করতেছে। আমরা গোডাউন দেখাবো আমাদের কি পরিমাণ মাল আছে। এই যে দেখেন এটা হলো রাবার নিমা, এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকায়, অনায়াসে সত্তর টাকা আশি টাকা বিক্রি করা যায়। এই যে দেখেন মাত্র চোদ্দ টাকা, তেরো টাকা, এই দেখেন তেরো টাকায় একটা কাপড় পাওয়া যায়, এটা আসলে কিন্তু অবাস্তব।
হ্যাঁ, অবিশ্বাস্য মনে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ ছয় টাকায় সাত ছয় টাকায় প্যান্ট, তেরো টাকায় গেঞ্জি, এটা কিন্তু অবাস্তব। এই যে দেখেন আমাদের কাছে যা বলবো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ মিল থাকবে আমাদের কথায় কাজে। দেখেন এই যে দেখেন মাত্র বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা এরকম এই মালগুলি পাওয়া যায়।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন স্টিকার প্যান্ট, হুম স্টিকার প্যান্ট কলিয়া কলিয়াওয়ালা, অনেকে কলিয়াওয়ালা চায়। আর এই যে এদিকে দেখেন মেগি হাতা, মেগি হাতার কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের, যেহেতু সামনে গরমের মৌসুম, গরমের মধ্যে কিন্তু মেগি হাতার খুব চাহিদা থাকে।
অনেক চাহিদা থাকে,
মাত্র এই যে দেখেন বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা এই এরকম মেগি আমাদের কাছে পাওয়া যায়। এই দেখেন বাইশ টাকা। এই যে দেখেন এক্সপ্লোর মেগি, এটা আমরা অর্ডার করে কারখানা থেকে নিয়ে আসি, হ্যাঁ অবশ্যই চাহিদা।
অনেক চাহিদা। হ্যাঁ
এই যে দেখেন আঠারো টাকায়, এই তিনটা সাইজ হবে, প্রত্যেকটা মালে কিন্তু তিনটা চারটা সাইজ হয়। এই যে দেখেন ট্রাউজার, এই যে ট্রাউজার ভাই বুঝছেন, এই যে এটা হলো মাত্র পঁয়ষট্টি টাকা করে, দেখেন কত বড় সাইজ, ছয়টা সাইজ হবে, এভারেজ পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে দেখেন বড়দের ট্রাউজার আছে আমাদের কাছে, বড়দের অনেক কোয়ালিটি ট্রাউজার আছে। তো আমি একটা দেখাইলাম, এই যে শর্ট প্যান্টের মধ্যে দেখেন শর্ট প্যান্ট মাত্র তিরিশ টাকা থেকে শুরু আমাদের কাছে শর্ট প্যান্ট, চল্লিশ টাকা, তারপরে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা, বিভিন্ন প্রাইজের আছে। এই যে একটা মাল আমি দেখাই ভাই, কত চমৎকার মালটা।
অনেক চমৎকার। হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখছেন কত, ছয়টা কালার ইনটেক থান কাটা মাল। এই যে কালার দেখেন কি আগুন আগুন করে। এই যে তারপরে এই যে ট্রাউজার দেখেন কি পরিমাণ স্টক ট্রাউজারের, হুম এগুলি কিন্তু আমাদের। তারপরে এই যে মেগি হাতার এই মালগুলি কিন্তু হ্যাঁ অরিজিনাল ফাইন কটন এবং খুবই সফট ফেব্রিক, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ দোষী সিরা ফারা কোনো নাই, একেবারে গ্যারান্টি।
আচ্ছা,
হুম শর্ট প্যান্ট দেখেন।
অনেক ব্যবসায়ী আপনার হাত ধরে কি তারা উঠেছে এরকম কি, মানে আপনার উসিলায় অনেকেই
হ্যাঁ ভাই অনেক অনেক আলহামদুলিল্লাহ আমাদের কাছে আইসা কাস্টমার এরকম অনেক কমার্স ইয়ে বলে, সরাসরি বলে যে ভাই আপনারা দিয়ে শুরু করছে, এখন আপনাদের কাছ থেকে নিতেছে আলহামদুলিল্লাহ। আর সারা দেশে আমাদের প্রচুর মানে পাইকার আছে, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, একেবারে ধরেন আপনার সাতক্ষীরা, বাগেরহাট, মংলা, এদিকে কুষ্টিয়া, মানে বেনাপোল, সবাই সব পাইকার কিন্তু আমাদের কাছে আইসা মাল নেয়। এই দেখেন এই সমস্ত শর্ট প্যান্টগুলো মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা পাওয়া যায়।
একটু ব্যতিক্রম। হ্যাঁ,
জি জি বড়দের গেঞ্জি দেখেন ভাই, কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, আমরা দেবো। এই যে দেখেন মাত্র সাতচল্লিশ টাকায় বড় গেঞ্জি, হ্যাঁ সাতচল্লিশ টাকা বড়দের, আপনাদের আমাদের সাইজের গেঞ্জি দেখেন।
সাতচল্লিশ টাকা।
এই যে নিমা, এগুলো কিন্তু বাচ্চাদের, হুম এই সেট প্যান্ট, এগুলো অনেক কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর কালেকশন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, এই দেখেন কি পরিমাণ কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ এত কিন্তু মানে কোনো দোকানদার দিতে পারবে কিনা আমার জানা নাই, তবে আমাদের কিন্তু প্রচুর আইটেম, হ্যাঁ প্রায় চারশো পাঁচশো আইটেম আমাদের কাছে আছে।
একসাথে অনেক আইটেম।
এই যে দেখেন এই থ্রি কোয়ার্টার ভাই, দেখেন থ্রি কোয়ার্টার নতুন আসছে কারখানা থেকে, দেখেন এই থ্রি কোয়ার্টারগুলি মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু। হ্যাঁ তারপরে এই যে একটা থ্রি কোয়ার্টার, এটা কিন্তু খুবই চমৎকার, এই যে মোবাইল পকেট দেওয়া থাকবে এবং শোরুমেও কিন্তু বিক্রি করা যায়, ফুটপাতে ভ্যানে সব জায়গায় কিন্তু এই থ্রি কোয়ার্টার অনেক চাহিদা। বিড়াল প্যানের কথা তো না বললেই নয়, এই যে বিড়াল প্যান যে কি পরিমাণ চলে ভাই, এটা আসলে নিলেই বোঝা যাবে আর কি। এই যেটা হলো রাবার, মানে বুকের মধ্যে বুতাম দেওয়া একটা নিম আছে, নিমা, এই নিমার মধ্যে আরেকটা সিস্টেম আছে স্টোন দেওয়া, এবং কাপড় খুবই সফট।
আচ্ছা
হ্যাঁ আর এদিকে দেখেন ভাই বড় গেঞ্জি, মানে আমাদের এক দোকানে আসলে কিন্তু অন্য কোথাও যেতে হবে না ইনশাল্লাহ, একই দোকান থেকে লক্ষ লক্ষ টাকার মানে মেমো করা সম্ভব। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণে বড়দের গেঞ্জি, সব দেখানো সম্ভব না।
আচ্ছা,
এই যে দেখেন কি পরিমাণ, মাত্র এই বড়দের গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি যেগুলি, এগুলি মাত্র পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর থেকে আমাদের আইটেমগুলো শুরু হয়। হুম এবং বিভিন্ন প্রাইজের আছে, দামিও আছে।
নেক্সট
তারপরে জার্সি, তো জার্সির কথা তো এরকম দেখেন, এই যে জার্সি সব ক্লাবে জার্সি আছে আমাদের এদিকে। এই একটা গেঞ্জি দেখেন, কোয়ালিটি ফুল গেঞ্জি, এই গেঞ্জি হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল, এগুলো শোরুম কোয়ালিটি এবং এগুলো সব জায়গায় কিন্তু চাহিদার সাথে বিক্রি করা যায়।
কোয়ালিটি ফুল। হ্যাঁ,
তারপরে এই যে এদিকে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকায় এই গেঞ্জি সেট প্যান্ট সহ, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ। এদিকে এই যে দেখেন মাত্র তেইশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা গেঞ্জি সেট প্যান্ট সহ।
এই যে সমস্ত সেট, এরকম সেটের প্রচুর আইটেম আছে, পঞ্চান্ন টাকা থেকে শুরু। এই যে বক্সার আছে আমাদের কাছে, মানে নাই বলতে এমন কিছু নাই যে আমাদের কাছে নাই,
মানে আপনার কাছে আসলে একজন ব্যবসায়ী সবই পাবে।
সব ইনশাল্লাহ করলাম এ টু জেড। আমাদের ব্যবসা করতে একটা কাপড়ের ব্যবসা জগতে বাচ্চাদের পোশাকের আইটেমের যা চায় তাই ইনশাল্লাহ আমাদের আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই সমস্ত সেন্টু গেঞ্জি, তারপরে এই যে এই সাইডে দেখেন টপসের কি পরিমাণ স্টক আমাদের কাছে মজুত আছে। এগুলি কিন্তু স্যাম্পল, আমাদের গোডাউনে আমরা ইনশাল্লাহ দেখাবো। এই যে এদিকে দেখেন টপসের পেন, এই যে টপসের সাথে মেয়েদের ছেলেদের এই প্যানগুলি কিন্তু আছে। এই যে দেখেন এই সাইডে দেখেন হুঁশিয়ারি আইটেম, অর্থাৎ সেন্টু গেঞ্জির মধ্যে দশ টাকা বা এগারো টাকা থেকে শুরু, একেবারে এই যে রূপা, boxer, lover lover boy, London boy, এই যে জুনিয়র, এগুলি সবই আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যায়।
হুম,
এই যে একটা ভাইরাল মাল দেখায় আপনি, এই যে পকেট সিস্টেম, শু পকেট, এটা কিন্তু অনেক চলে এই গরমের মধ্যে এই ছেলেরা এই সমস্ত মালগুলো অনেক পরে। এই দেখেন এটা একেবারে এই সপ্তাহে নতুন ঢুকছে এই মালগুলো, ফুটবলের ডিজাইন। তারপরে টপসের টপসের প্যান দেখেন, এই এই প্যানগুলো কিন্তু টপসের সাথে অনেক চাহিদা এবং দাম কিন্তু অন্যান্য জায়গা থেকে ইনশাল্লাহ আমরা কমে রাখবো, এটা এটা আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন টপসের প্যান, প্রচুর কালেকশন ভাই। এই যে এদিকে দেখেন এই যে প্যানের কালেকশন, বাচ্চা ছোট বাচ্চাদের কি পরিমাণ কালেকশন। হ্যাঁ, এবার দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বারো তেরো টাকা। এই যে দেখেন প্রত্যেকটা মাল আলাদা আলাদা। এই যে বানপেক, টিস্যু পেন। আর কেউ যদি এরকম আমাদের কাছে অর্ডার করতে চায়, ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিলেও কিন্তু আমরা এই মালগুলি ইনশাল্লাহ হুবহুব যেই মালগুলি দেখাবো ওই মালগুলি ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব। এই যে দেখেন টপস মাত্র পঞ্চান্ন থেকে।
কত টাকার মাল সব মিলিয়ে নেওয়া যাবে,
ভাই আমাদের কাছে এই ব্যবসাটার মধ্যে যত বেশি ইনভেস্ট করতে পারবে তত বেশি লাভ হবে, অত বেশি আইটেম পাবে এবং অত বেশি সেল করতে পারবে।
তত লাভ।
আর সেল বেশি করতে পারলে তো লাভ বেশি হবে।
সে গাড়ি গাড়ি দিয়ে নেয়ার পরও তার পোষাবে।
জি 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 অবশ্যই পোষাবে।
আচ্ছা,
আর এই হিসাবে আমরা পাঁচ দশ হাজার টাকার মাল হলেও দিব, আর যত বেশি নেওয়া যায় তত ইনশাল্লাহ আমরা দিব, সমস্যা নেই।
হুম,
এই যে দেখেন টপসের কি পরিমাণ কালেকশন। আবার আমরা শোরুম কোয়ালিটি মালগুলো দেখাবো, আমাদের ওই যে পাশে আরেক দোকান আছে, ওই দোকানে। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে। মানে আমরা এটা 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 মানে স্যাম্পল হিসাবে এই দোকানটা আমরা সাজাইছি। আর গোডাউনে আছে, গোডাউনে প্রচুর মাল আছে। দেখেন মেগি হাতা।
আচ্ছা,
এদিকে দেখেন ভাই ফরাক, এই দেখেন কোনা ফরক মাত্র পঁয়ষট্টি থেকে আমাদের এই কোনা ফরক ফরকগুলো শুরু হবে। হ্যাঁ, পঁয়ষট্টি ষাটও আছে, পঞ্চান্ন আছে। তবে এই মূলত এই যে এই সমস্ত আইটেমগুলো একেবারে নতুন আসছে, ভাইরাল। আর এই যে দেখেন একটা লেস প্লাজো বলে এটাকে, হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, দাম কিন্তু একেবারে কম। এই যে দেখেন এটা এটাও কিন্তু অনেক চলে, অনেক চলে ভাই।
খুব ভালো চলতেছে।
গরমের মধ্যে মেঘে হাতা সিস্টেম দিয়ে মানে কারখানা থেকে অর্ডার করে নিয়ে আসছি, একেবারে পাতলা চিকন কাপড়ের মধ্যে।
আচ্ছা
তারপরে এই যে টাইলস দেখেন, এই টাইলসগুলি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা, এটা কিন্তু ছোটো সাইজ, আরও কিন্তু বড় থাকবে ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা এরকম সাইজ থাকবে, দুইটা তিনটা চারটা এরকম সাইজ থাকবে। তবে আমরা এই যে পাশে আরো দোকান আছে, ওই দোকান দেখাবো ইনশাল্লাহ।
এর পাশাপাশি আপনার সামনে আরো দুই তিনটা দোকান রয়েছে। হ্যাঁ,
জি,
কয়টা দোকান আছে এখানে?
ভাই এই জায়গায় এটা চারটা দোকান আছে আমাদের, তিন চারটা দোকান আছে। এই যে এদিকে দেখেন নাদিম ভাই, এটা হলো আমাদের একটা গোডাউন। হ্যাঁ, এই যে দেখেন এদিকে, এই গোডাউনের মধ্যে কিন্তু আমাদের একেবারে পর্যাপ্ত মাল আমরা সবসময় ভরপুর রাখি, কারণ পাইকার ভাইয়েরা আমাদের কাছ থেকে এই সমস্ত মালগুলি নিয়ে যায় পাইকার।
আপনি এই মালের জন্য আলাদা গোডাউন রেখে দিচ্ছেন।
জি, আমাদের তো এই মালগুলি পর্যাপ্ত পরিমাণে সবসময়ের জন্য আমাদের এই মালগুলি প্রয়োজন হয়। এটা একটা গোডাউন, এই সামনে আরেকটা গোডাউন আছে দেখেন, এই যে দেখেন।
আরেকটা
জি, এই যে এটা হলো আরেকটা গোডাউন আমাদের। এই হলো লুজ মালের মধ্যে এই গোডাউনটা আমরা রাখছি। লুজ মাল প্রচুর পরিমাণে লাগে, এগুলি সেল বেশি হয় বাচ্চা এখানে, এগুলির মধ্যে লাভ বেশি, এই জন্য আমরা এই মালগুলি বেশি পরিমাণে রাখি, আর এগুলো সেল প্রয়োজন হয় বেশি। এই যে দেখেন শর্ট প্যান্ট, হ্যাঁ, এটা বড় ছোট সব সাইজের আছে। তারপরে এই যে একটা নিমা ফ্রক দেখেন, এই যে মাত্র পঁচিশ টাকায়, কত চমৎকার। এদিকে দেখেন এই যে এই যে দেখেন মেয়েদের হাতের কত কালেকশন, সব তো দেখানো সম্ভব না।
কত আইটেম? আমার তো মনে হচ্ছে আপনি বাজারে সব আইটেম একাই নিয়ে বসে আছেন।
জি জি ভাই, আমাদের আইটেম প্রচুর লাগে, কারণ আমাদের কাস্টমারের চাহিদা খুব বেশি থাকে। এই যে এদিকে দেখেন স্যাম্পল রাখা হয়েছে মাল। এই যে এটা হলো আমাদের আরেকটা শোরুম, এটা কিন্তু হিউজ কালেকশন থাকে আমাদের।
আরেকটা শোরুম
হুম হুম এই যে এই ভিতরে আসেন ভাই, এই যে মেগি হাতা, হ্যাঁ এটা হলো শোরুম কোয়ালিটির, হুম একেবারে নতুন, এবং এটা সাইজ হবে ছয়টা।
নতুন,
হ্যাঁ, দাম কিন্তু একেবারে কম আছে, সত্তর পঁচাত্তর, তারপরে পঁয়ষট্টি পঞ্চান্ন।
এটি ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা ভাইরাল কালেকশন, এই যে দেখেন কত সুন্দর চমৎকার। এই যে দেখেন কালার দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু একেবারে আনকমন এবং খুবই মানে একে সময় উপযোগী। আমরা কিন্তু ভাই আসলে না অতিরিক্ত লেকচার বা ডায়লগ দেওয়া আমার আমার অভ্যাস না, অন্তত আমরা যা বলবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেশি বলেন না আপনারা।
এই কারণে আমাদের কাস্টমার মানে সুনামের সাথে আমাদের এই কথা বলে যে ভাই একমাত্র আপনার বিরুদ্ধে আমরা যা মানে দেখি আশা করি মানে আপনার কাছ থেকে তাই আমরা পাই। এই যে এই যে এই যে টপসের দেখেন কি কালেকশন, এত কালেকশন আর কোথাও আশা করি না যে আমাদের কাছে আমার দিক থেকে বেশি কেউ দেখাতে পারবে।
আচ্ছা,
দেখেন কত কালেকশন, এই দেখো কি পরিমাণ কালেকশন প্রত্যেকটা টপস। এগুলো হলো পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি পঁচাত্তর আশি পঁচাশি বিভিন্ন মানে একেবারে একশো দশ টাকা বিশ টাকায় কিন্তু আমাদের কাছে শোরুম কোয়ালিটি টপস আছে।
এবং ব্যাপক পরিমাণে চলতেছে,
এই যে দেখেন প্রত্যেকটা স্যাম্পল
অনেক আইটেম।
প্রচুর আইটেম। এই যে মাত্র পঞ্চান্ন টাকা, দেখেন কত সুন্দর চমৎকার মাল। হ্যাঁ, তারপরে এই যে আর একটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ একেবারে নতুন।
এটা কি নতুন আসছে?
এই যে দেখেন কত সুন্দর চমৎকার মাল। এই যেটা হলো আরেকটা কোটি সিস্টেম, কালার থাকবে এবং রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে এদিকে দেখেন শোরুম কোয়ালিটি যে আপনার এই সমস্ত পার্টি ড্রেস, তারপরে আপনার এই যে লং গেঞ্জি, এই লং গেঞ্জি কিন্তু গরমের সিজনে কিন্তু প্রচুর চাহিদা, মহিলাদের পায়জামা সহ গেঞ্জি এবং শুধু গেঞ্জি মানে উভয়টাই কিন্তু আমরা দিতে পারবো।
প্রচুর চলে।
এই যে আমাদের পার্টি বাইরে এই যে মাল বাঁচছে, এই মালগুলি আমরা পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। এই দেখেন ফরাক। এদিকে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে যেমন সামনে কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন কিন্তু আমরা ইনশাল্লাহ হ্যাঁ নিয়ে আসতেছি। এই যে দেখেন এই যে ফরাক, সারা বছর চাহিদা পাই এগুলি, মানে ঈদে ঈদ ছাড়া সবসময় কিন্তু এগুলো চলে। এই যে মানে শোরুমে একটা সাজাইতে, একটা দোকান সাজাইতে যা প্রয়োজন হয় ইনশাল্লাহ সব আমরা দিতে পারবো এ টু জেড। এই যে আলমসের কোয়ালিটির যে সমস্ত মালগুলি, হ্যাঁ শোরুম কোয়ালিটি,
অনেক চলে,
দাম কিন্তু ভাই এগুলো আমাদের কাছে পঞ্চাশ টাকা পঞ্চান্ন থেকে শুরু, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই বিভিন্ন প্রাইজের আছে, একশো দশ, একশো পাঁচ, একশো পনেরো, একশো পঁচিশ। এই দেখেন কত সুন্দর। তো এরকম অনেক, এই দেখেন, এই দেখেন একেবারে আপডেট, একেবারে নতুন, এই যে new collection, new born baby বাচ্চাদের জন্য এই সমস্ত কালেকশনগুলো আমরা নিয়ে আসছি।
অনেক আইটেম। হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা মালের কত কী পরিমাণ। এই যে লিলেন কাপড়, চায়না চায়না লিলেন দিয়ে এই কাপড়টা বানানো হয়েছে, হ্যাঁ আলমস কোয়ালিটি খুবই চমৎকার। আর এইদিকে দেখেন এই যে শার্ট, আমাদের শার্ট, প্যান্ট, ফরাক, টপস, প্লাজো, একেবারে মানে সব যা প্রয়োজন। এই যে প্যান্ট, এই যে ফুল প্যান্ট, জিন্সের ফুল প্যান্ট, এই যে ম্যাগনেট কাপড়ের শার্ট, বুঝছেন, এই যে শার্ট,
মানে এগুলো ঈদের আগের সময়টাতে একটু বেশি বিক্রি হয়।
হুম ঈদ কালে, জি জি জি, এগুলো কিন্তু অনেক চলে, এগুলো সারা বছর চলে এই যে সমস্ত মালগুলো। এই এদিকে দেখেন জাইঙ্গের কালেকশন আছে আমাদের, হ্যাঁ তারপরে এই যে গেঞ্জি শার্টের মধ্যে আরেকটা কালেকশন, একেবারে কোটি সিস্টেমের, খুবই আনকমন এবং খুবই চমৎকার। এত আইটেম ভাই, হ্যাঁ আল্লাহর রহমতে, এই আল্লাহর মেহরবানিতে সারা বছর কিন্তু আমাদের এই আইটেমগুলো ভরপুর থাকে। এই যে দেখেন, আর আমাদের এই ঠিকানাটা হলো Bhulta Gausia city market, Mohammadia garments and hosiery. অনেকে ফোন করে জিজ্ঞাসা করে এই কথাটা প্রথমে, কিন্তু আসলে যদি ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখা তো কাস্টমার ভাইদের প্রতি আমাদের রিকোয়েস্ট হলো, হ্যাঁ স্কিপ করে,
হ্যাঁ, অনেকে ভিডিওটা স্কিপ করে ফেলে, একটু বড় হইলে, কিন্তু বড় হওয়ার মানে হলো যে এখানে অবশ্যই প্রচুর কালেকশন আছে, অনেক তথ্য আছে, অনেক আইডিয়া আছে,
অনেক কালেকশন এই জন্য। জি জি জি, তো দেখেন এই যে একেবারে ভরপুর, কানায় কানায় ভরপুর ইনশাল্লাহ। মাল যা মানে চাবে কাস্টমার তাই ইনশাল্লাহ দিতে পারবো, জি অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ।
সবই পাবে এক জায়গা থেকে।
আর আমাদের এই কথার মধ্যে আমি আবার এই কথাটা বলি ইনশাল্লাহ, আমরা যা বলবো তাই দিব ইনশাল্লাহ। হুম আল্লাহর উপর ভরসা করে ব্যবসার মধ্যে যদি কেউ আল্লাহর উপর ভরসা করে যদি কিছু টাকা ইনভেস্ট করতে পারে, অনেক বেকার ভাই আছে যারা নাকি কোনো কাজের সন্ধান চাকরি বাকরি করার কোনো তেমন ব্যবস্থা পায় না, অথবা বিদেশ থেকে এসে এখন বেকার, টাকা পয়সা আছে কিন্তু ব্যবসা করার কোনো সাহস পায় না। অনলাইনে অনেকে সাহস করতে পারেন এই কারণে, কারণ অনলাইনে অনেকে প্রতারণার মধ্যে পড়ে আর কি। আমাদেরকে বলে অনেকে, ভাই আমার আমরা তো নিয়ে টাকা পয়সা মাল নিয়ে অনেক জায়গা থেকে ঠকছি। তো আমার কাছে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার খালি সে আসুক দোকানের মধ্যে, আসা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর যারা নাকি আমাদের কাছ থেকে আসে তারা যদি নিয়ত করে বিশ ত্রিশ হাজার টাকার মাল নেবে, আলহামদুলিল্লাহ ওই কাস্টমার আমাদের আইটেম দেখে সে এরকম এর চেয়ে বেশি, অর্থাৎ মানে ডাবল এর চেয়েও বেশি নেওয়া যায়। এটা সবসময় এটা হয় আর কি, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্য অনেক ধন্যবাদ মাসুম ভাই, আজকে ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে সবকিছু শেয়ার করছেন ভিডিওতে। যারা দেখবে সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ তারাই উপকৃত হবে। আল্লাহ হাফিজ।